হে এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। এই ভিডিওটা কিন্তু আমার গ্যালারিতে অনেক দিন ধরেই আছে। আজকে হঠাৎ গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করে দিই। এটা কিন্তু আমার সাধের দিনের ভিডিও। তো তোমাদের সাথে তো আগে বড় ভিডিওটা শেয়ার করেছি, আর আজকে ভাবলাম তাহলে ছোট্ট করে এই ছোট্ট ভিডিওটা শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু সেজেগুজে রেডি হয়ে গেছি। আর দেখো আমার সামনে এতগুলো ক্যামেরা, মনে হচ্ছে যেন আমি সেলিব্রিটি হয়ে গেছি। না না, আমি কিন্তু ওদের আগের থেকে বলে রেখেছিলাম যে আমি যখন মানে সেজেগুজে রেডি হব আর আমার সাথে যখন এই নিয়মকানুনগুলো হবে তখন তোমরা সবাই একটু আমাকে ক্যামেরা করে দেবে, মানে একটু ভিডিও করে দেবে, যেটা আমি পরে তোমাদের সাথে শেয়ার করবো। তো সেই জন্যই আর কি। আর জানো তো তোমরা, এই নিয়মটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা নিয়ম, মানে সাধের দিনের বলতে পারো এটা কিন্তু একটা মেন নিয়ম। তো সেটাই কিন্তু আমার সাথে হচ্ছিলো। আর আমি তো খুব ভয় পাচ্ছিলাম, মানে সবাই বলে নাকি এই নিয়মটার মাধ্যমে জানা যায় যে ছেলে হবে কি মেয়ে হবে। আমি কিন্তু সেটা খুব একটা বিশ্বাস করি না, তো সবাই সেটা বলে, তো আমি তো সেই নিয়মটাই করতে যাচ্ছিলাম, তো খুব এক্সাইটেড ছিলাম, সেই জন্যই কিন্তু ভগবানকে ডেকে নিলাম আর বারবার একটু প্রণাম করে নিচ্ছিলাম। আর জানো তো বন্ধুরা, এর মধ্যে একটা ছিল প্রদীপ, একটা ছিল নোড়া। সবাই বলে প্রদীপ তুললে মেয়ে হয় আর নোড়া তুললে ছেলে হয়। তো আমি তো প্রদীপই তুলেছিলাম, তাহলে কি আমি জেনে গেলাম আমার মেয়ে হবে? না না, আমি কিন্তু খুব একটা মানি না এই জিনিসগুলো। তো ছেলে হবে কিংবা মেয়ে হবে এটা কিন্তু একমাত্র ভগবানই জানে। তো যাই হোক, এই নিয়মটা করতে গিয়ে কিন্তু সবাই খুব হাসাহাসি করছিল, আমিও কিন্তু খুবই মজা পেয়েছিলাম। আর তোমাদের কাদের কাদের মধ্যে এই নিয়মটা আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখলে সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে বলবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো যাই হোক, সবাই কিন্তু আমার জন্য ওয়েট করছিল, এবার আমি খেতে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। Thank you for watching. দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাইকে এখন টাটা।